হ্যালো বন্ধুরা, আমরা তো কালকে একটু কেনাকাটা করতে বেরিয়েছিলাম। আর জানো তো চৈত্র মাস পড়ে গেছে, মানে কৃষ্ণনগরে চৈত্র সেল হয়। তো যাই হোক, সেখানে আমাদের যাওয়া হয়নি। আমরা কি করেছিলাম কি কি সেটাই তোমাদের আজকে জানাবো। আর তার সাথে আমার ছেলে একটা কি বড় অদ্ভুত কাজ করেছিল সেটাও বলবো। তো এই দেখো আনন্দময়ীতলা, আমরা যখনই কৃষ্ণনগরে যাই তখনই আমরা আনন্দময়ীতলার সামনে দিয়েই যাই, কারণ ভগবানকে দেখে যাই, ভগবানকে দেখে আসি। আর এই যে তারপরে আমরা চলে এসেছিলাম মোমোর দোকানে, কারণ সন্ধ্যাবেলায় গেছিলাম আর ছেলেরও খিদে পেয়েছিল, হ্যাঁ আমাদেরও খিদে পেয়ে গেছিলো তার জন্য। তো এই দোকান থেকে আমরা মোমো খাই। এই মোমোটা জাস্ট অসাধারণ, অপূর্ব, আর কি বলবো কিছু বলার নেই। যারা কৃষ্ণনগরে বাড়ি তাদের আশা করি মোটামুটি সবারই চেনা। আর সব থেকে বড় কথা, প্রথম কথা, আমার জীবনের প্রথম পরিচয়, প্রথম দেখা আমার বরের সাথে, তোমাদের দাদাভাইয়ের সাথে এই মোমোর দোকানে। তো যাই হোক, এই তারপরে চলে এসেছিলাম জামা কাপড়ের দোকানে। দেখো এই গেঞ্জিটা তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়েছিলাম, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। এখানে প্রচুর গেঞ্জি রয়েছে, মানে প্রচুর, মানে যেগুলো সবকটাই মনে হচ্ছিলো নিয়ে নিতে ইচ্ছা করছিল, কিন্তু এখন তো আমরা পয়লা বৈশাখে জামা কাপড় কিনতে এসেছিলাম না, তাই দুটো টি শার্টই নিয়েছিলাম। তারপরে এই যে বিল কাউন্টারে দেখো কতটা ভিড়, কারণ চৈত্র সেল পড়ে গেছে যে। আর আমাদের এখানে চৈত্র সেল এখন আর রাস্তায় বসে না, কারণ রাস্তায় প্রচণ্ড জ্যাম হয়, তার জন্য এখন এক পাবলিক লাইব্রেরি মাঠে বসে। আর এদিকে দেখো আমার ছেলে যাওয়া মানে তো খেলনা চাওয়াই, ওই দেখো হাতে একটা ক্রোকোডাইল কুমির সব কিছু নিয়ে নিয়েছে, লাস্ট পর্যন্ত ওটা নেয়নি। আর এখানে আমি আর ও পাপা অপেক্ষা করছিলাম, কিন্তু আমার ছেলের যেহেতু শরীর খারাপ ছিল, দেখো নিচেই বসে পড়েছে, আর আমি কিছু বলিও নি, সত্যি কথা বারণ করছিলাম, তো মজা পাচ্ছিল। এইবার চলো, কারণ আমরা তিনটে জিনিস কিনেছিলাম, মানে তিনটে প্লেন, যে প্লেনগুলোর দাম ওখানে 99 টাকা লেখা ছিল, কিন্তু আমরা ভাবছিলাম হয়তো এক একটার দামই 99 টাকা করে, তাই নিয়েছিলাম না। তো সেটা পরে জানা গেল তিনটের দামই 99 টাকা, তো সেটা আনতেই তোমাদের দাদাভাই গেছিলো। এবার সেই জিনিসটা নিয়ে আমরা বাড়ি ফিরছি। এবার কৃষ্ণনগরে কথা বলি, মানে এত ভালো লাগে যে তোমাদের তো বলে বোঝাতেই পারবো না। শ্বশুরবাড়ি বাপের বাড়ি এক জায়গায় হওয়ার কারণ আমি ছোটোবেলা থেকেই কৃষ্ণনগরের সাথে প্রচণ্ড অ্যাটাচমেন্ট। আর মানে সত্যি কথা, সবাই দুনিয়া ঘুরে ফেললে বলে খুব সুন্দর খুব সুন্দর, আমি বলবো আমার কৃষ্ণনগরই আমার কাছে বেস্ট। তো যাই হোক চলো, কত লোকজন যেহেতু সেল কিনতে জামা কাপড় কিনতে শুরু করে দিয়েছে। আর হট করে আমার ছেলের হাতে সেই প্লেন তিনটে ছিল, তোমরা জানো না যে রাস্তার মধ্যে পড়ে গেছিলো। আর পেছন থেকে অনেক গাড়ি দেখতে পাচ্ছ ওখানে, মানে সামনে পেছনে আগে পরে সব জায়গায় গাড়ি। তো এই যে এখান থেকে ফেলে দিয়েছিল আমার ছেলে, তারপরে যাই হোক ওটা আবার নেমে তুলেছিলাম। তারপরে আমরা কেকের দোকানে চলে এসেছিলাম, তোমাদের দাদাভাইয়ের জন্য একটা ছোট্ট কেক নিয়েছিলাম, কারণ আমাদের বাড়িতে লোক জনসংখ্যা খুবই কম। কারণ আর তার থেকে বড় কথা, বাচ্চার জন্মদিন হলে বড় কেক নেয়, কিন্তু বড়দের জন্মদিন আমার মনে হয় ছোটো কেকটাই বেশি ভাল লাগে দেখতে। আর তোমাদের দাদাভাই তো নিতে চাইছিলই না, যাই হোক তবুও আমি জোর করেই নিয়েছিলাম এক প্রকার। আর ওখানে ছেলে এটা ওটা দেখাচ্ছিলো, এটা ওটা বলছিল। তো তারপরে আমরা বিল কাউন্টারে গিয়ে বলছিলাম নাম, যদিও আমার বরের নাম লিখে দিয়েছিল, বর বলেই আমি লিখিয়েছিলাম, কিন্তু সেটাও অ্যাট লাস্ট ডিলিট হয়ে গেছিলো। আর ওই যে বললাম লাস্টে আমরা আনন্দময়ীতলা দেখে মন্দিরকে প্রণাম করে ঠাকুরকে যাই, আবার আসি, সেটাই করি প্রত্যেক দিন যখনই যাই।
होते रहोगे, हमको इससे क्या मतलब बताओ।
আর লাস্টে এই যে তোমাদের দাদাভাই হ্যাপি বার্থডে সেলিব্রেশন হলো, ভীষণ মজা হয়েছে, ভীষণ আনন্দ হয়েছে সত্যি কথা।
Happy birthday to you ji.
আর ওই যে বললাম প্রথম দেখা কিন্তু আমাদের দুজনের মোমোর দোকানে হয়েছিল।
Cake shake है तो फिर बुलाओ जी, ऐसे ही तुम बुढ़े होते रहोगे।
তো যাই হোক চলো টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে।
हम।